জোর করে দখল করতে গেলে এমার্জেন্সির মতো পরিস্থিতি তৈরি হবে, হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গাজোলের সভা থেকে বিজেপিকে আক্রমণ করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, দখল করো গণতান্ত্রিক অধিকারের মাধ্যমে, কিন্তু জোর করে কিছু দখল করতে গেলে সেটা জরুরি অবস্থাকে মনে করায়। সারা দেশে জরুরি অবস্থা জারি করতে চাইলে মানুষ কিন্তু ক্ষমা করবে না। তার হুঁশিয়ারি, এখন দিল্লিতে ক্ষমতায় রয়েছে, পরে নাও থাকতে পারে। সভা থেকে মুখ্যমন্ত্রী বলেছেন, তিনি ভোট চাইতে আসেননি, মানুষের মনে যে দুশ্চিন্তা রয়েছে তা দূর করতে এসেছেন, মানুষের পাশে দাঁড়াতে এসেছেন। কেউ যেন ভয় না পায়, সবাইকে নিশ্চিন্তে থাকতে বলেছেন মুখ্যমন্ত্রী।
সারা ভারতবর্ষ দখল করেও লজ্জা হয় না, দখল করো গণতান্ত্রিকভাবে, গণতান্ত্রিক অধিকারের মাধ্যমে, কিন্তু জোর করে কিছু দখল করতে গেলে মনে রাখবেন সেটা জরুরি অবস্থাকে মনে করিয়ে দেয়। এবং জরুরি অবস্থা যদি আপনারা জারি করতে চান সারা ভারতবর্ষে, তাহলে মনে রাখবেন মানুষ কিন্তু আপনাদের ক্ষমা করবে না।